আমরা মহাকাশের তারা চিনি, মঙ্গল গ্রহে যাওয়ার স্বপ্ন দেখি, কিন্তু আপনি কি জানেন আমাদের এই পৃথিবীতেই এমন এক জগৎ আছে যা মহাকাশের চেয়েও বেশি অজানা এবং রহস্যময়? হ্যাঁ, আমি বলছি গভীর সমুদ্রের কথা। সেই জগতে যেখানে সূর্যের আলো পৌঁছায় না, যেখানে চাপ এতটাই বেশি যে তা আমাদের কল্পনাকেও হার মানায়। চলুন আজ আমরা ডুব দেব সেই অন্ধকার ও আশ্চর্য জগতে। তার আগে আমার একটি রিকোয়েস্ট, ভিডিও ফুল দেখবেন। যারা নতুন দেখছেন আমার ভিডিও, আমার ভিডিওগুলো কেমন লাগে দয়া করে জানাবেন এবং আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। চলুন ভিডিও শুরু করা যাক। আমাদের এই যাত্রা শুরু হয় সমুদ্রের ওপরের স্তর থেকে, যেখানে সূর্যের আলো ঝলমল করে। কিন্তু যতই আমরা গভীরে যেতে থাকি, আলো ততই ফিকে হতে শুরু করে। প্রায় দুশো মিটার নিচ থেকে শুরু হয় গোধূলি অঞ্চল বা টোয়াইলাইট জোন। এখানে হালকা নীল আলো এসে পৌঁছায়, কিন্তু তার জীবন ধারণের জন্য যথেষ্ট নয়। এখানেই আমরা প্রথমবার অদ্ভুত সব প্রাণীর দেখা পাই, যারা দিনের বেলায় গভীরে থাকে এবং রাতে খাবারের জন্য ওপরে উঠে আসে। এবার আমরা প্রবেশ করব আসল গভীর সমুদ্রে, যা মধ্যরাতের অঞ্চল বা মিডনাইট জোন নামে পরিচিত। এক হাজার মিটারের পর থেকে এখানে সূর্যের আলোর কোনো অস্তিত্ব নেই। চারিদিকে নিকষ কালো অন্ধকার, তাপমাত্রা হিমাঙ্কের কাছাকাছি এবং জলের চাপ প্রচণ্ড। ভাবুন তো, আপনার শরীরের প্রতি বর্গ ইঞ্চিতে কয়েক হাজার পাউন্ডের চাপ। কিন্তু এই চরম প্রতিকূল পরিবেশেও জীবনের এক অবিশ্বাস্য উৎসব চলে। এখানকার প্রাণীরা নিজেদের অভিযোজিত করেছে অদ্ভুত উপায়। যেমন ধরুন অ্যাংলার ফিশের কথা। এর মাথার উপর একটি আলো ঝলমল করে, যা ছোট ছোট মাছকে টোপের মতো আকর্ষণ করে। শিকার কাছে আসতেই বিশাল হাঁ করে গিলে ফেলে অ্যাংলার ফিশ। এই অন্ধকারে টিকে থাকার সবচেয়ে বড় কৌশল হল বায়োলুমিনিসেন্স বা জীবন্ত আলো তৈরি করার ক্ষমতা। অনেক প্রাণী যোগাযোগের জন্যে, শিকার ধরার জন্যে বা নিজেকে রক্ষা করার জন্যে নিজেদের শরীর থেকে আলো তৈরি করে। ভ্যাম্পায়ার স্কুইড বিপদে পড়লে নিজের শরীর থেকে আলোর একটি ঝলকানি ছড়িয়ে দিয়ে শত্রুকে বিভ্রান্ত করে পালিয়ে যায়। আমরা যদি আরও গভীরে যাই, প্রায় চার হাজার মিটার নিচে, তাহলে আমরা পৌঁছাব অতল অঞ্চল বা অ্যাবিসাল জোনে। এখানে জীবনযাত্রা আরও কঠিন। খাবারের প্রধান উৎস হল সামুদ্রিক তুষার বা মেরিন স্নো। ওপরের স্তর থেকে মৃত প্রাণী বা উদ্ভিদের দেহাবশেষ যখন বরফ কণার মতো নিচে পড়তে থাকে, তাকেই বলা হয় মেরিন স্নো। এখানকার প্রাণীরা এই খাবারের উপরই নির্ভর করে বেঁচে থাকে। তবে গভীর সমুদ্রের সবচেয়ে বিস্ময়কর জায়গা হল হাইড্রোথার্মাল ভেন্ট। এগুলো হল সমুদ্রের তলদেশে থাকা উষ্ণ জলের ঝর্ণা, যা পৃথিবীর ভেতর থেকে খনিজ পদার্থ বয়ে নিয়ে আসে। অবিশ্বাস্য হলেও সত্যি, এই বিষাক্ত এবং ফুটন্ত গরম জলের আশেপাশে এমন কিছু প্রাণী বাস করে যাদের বেঁচে থাকার জন্য সূর্যের আলোর কোনো প্রয়োজনই হয় না। তারা রাসায়নিক শক্তি বা কেমোসিনথেসিস ব্যবহার করে বেঁচে থাকে। এখানকার টিউবওয়ার্ম, কাঁকড়া বা চিংড়ি এক নতুন বাস্তুতন্ত্র তৈরি করেছে, যা বিজ্ঞানের কাছে এক বিরাট বিস্ময়।
সবচেয়ে গভীরতম স্থান হল হ্যাডাল জোন, যা মারিয়ানা ট্রেঞ্চের মতো গভীর খাদে অবস্থিত। এখানে চাপ এতটাই বেশি যে মনে হবে আপনার ওপর পঞ্চাশটি জাম্বো জেট রাখা আছে। সেখানেও প্রাণের অস্তিত্ব পাওয়া গেছে, যা আমাদের শেখায় যে জীবন কতটা সহনশীল হতে পারে। সমুদ্রের এই গভীর জগৎ একাধারে ভয়ঙ্কর সুন্দর এবং রহস্যময়। আমরা চাঁদের মাটিতে পা রেখেছি, মঙ্গল গ্রহে রোবট পাঠিয়েছি, কিন্তু আমাদের গ্রহের গভীর সমুদ্রের প্রায় পঁচানব্বই শতাংশই এখনও আমাদের কাছে অজানা। কে জানে সেই অন্ধকারে আরও কত বিচিত্র প্রাণী, কত রহস্য লুকিয়ে আছে। কিন্তু দুঃখের বিষয় হল, আমাদের দূষণ, প্লাস্টিক বর্জ্য এবং জলবায়ু পরিবর্তন সেই অজানা জগৎকেও ধীরে ধীরে বিপদের মুখে ঠেলে দিচ্ছে। গভীর সমুদ্রে খনিজ উত্তোলনের পরিকল্পনাও এই ভঙ্গুর বাস্তুতন্ত্রের জন্য এক বিরাট হুমকি। এই বিশাল রহস্যকে জানা এবং একে রক্ষা করা আমাদের সকলের দায়িত্ব, কারণ এই গভীর সমুদ্র কেবল কিছু অদ্ভুত প্রাণীর বাসস্থান নয়, এটি আমাদের গ্রহের জলবায়ু এবং পরিবেশের ভারসাম্য রক্ষায় এক গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। রহস্যময় আবহ মন্ত্রিক ধীরে ধীরে মিলিয়ে যাবে। ভিডিওটা ভালো লাগলে লাইক করুন, বন্ধুদের সাথে শেয়ার করুন, আর এই ধরনের আরও ভিডিওর জন্য আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ।
Yeah.